মৃত্যুর দামে যারা বেহেশত নেয় কিনে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিমিন কেরাম, আমরা সূরা তাওবার তিরিশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, খ্রিস্টানরা বলে মাসিহ ঈসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র। যালিকা কাউলুহুম বিআফওয়াহিহিম, ইহা তাদের কথা, মুখের কথা। ইউদাহিউনা কাউলাল্লাযিনা কাফারু, মিলছে এদের কথাগুলি কাফেরদের সাথে, মিন ক্বাবলু ইতিপূর্বে। কাতালাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। আন্না ইউফাকুন, কিভাবে তারা বিপরীত দিকে চলছে। ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে। তো উযাইর আলাইহিস সালাম নবী কি না এ ব্যাপারে মতভেদ আছে। তো অনেকেই মনে করেন যে তিনি নবী না, তিনি আল্লাহর একজন নেক বান্দা। এ লোকের কাহিনী আমরা সূরা বাকারায় আমরা আলোচনা করেছি যে বাইতুল মুকাদ্দাসের নিকট থেকে যাওয়ার সময় বখতে নাসার যখন বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে ফেলেছে, এই ধ্বংসস্তূপের কাছ থেকে যাওয়ার সময় উনি বলছিলেন আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বাদা মাউতিহা, এই শহরটা এভাবে ধ্বংস হয়ে গেল, আল্লাহ তাআলা এটাকে কিভাবে পুনরায় জীবিত করবেন। এইটা বলার পরে আল্লাহ তাআলা তাকে একশো বছরের জন্য মৃত করে রেখেছিলেন বাইতুল মুকাদ্দাসের রাজপথে। তো একশো বছর পরে তাকে জীবিত করা হলো। তো তার জীবিত করার তিরিশ বছর আগে ওই শহরটাকে আল্লাহ সম্পূর্ণ আবাদ করেছেন। পারস্যের এক গভর্নর, তার নাম তাফসীর ফুশাক, আল্লাহ তাআলা একে বাইতুল মুকাদ্দাসের উপরে জয়যুক্ত দান করেছেন, জয়যুক্ততা দান করেছেন। সেই ফুশাক এই অঞ্চলে এই মসজিদটাকে নির্মাণ করছে। উযাইর আলাইহিস সালামের এই ঘুম থেকে জাগার অন্তত তিরিশ বছর আগে। তো উনি ঘুম থেকে জেগে দেখে সুন্দর শহর। তারপর উনি পরিবারের কাছে যায়, পরিচয় হয়। তো শেষ পর্যন্ত উনি তাওরাত কেতাব ওনার মুখস্থ ছিল, তারপরে তাওরাতের একটা কপি লুকানো ছিল বাইতুল মুকাদ্দাসের আক্রমণের সময়। এইসব কিছু উদ্ধার করার পরে তারা তাকে বলল যে ইনি এইরকম কাজ কি করতে পারে বা কিভাবে হতে পারে, আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ।
এইভাবে ওযায়ের আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র বলেছে ইহুদিরা, আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলছে। ওরা বলে আল্লাহ হলো তিনজন, আল্লাহ তিনের তৃতীয়, ঈসা এক নম্বর, মারিয়াম দুই নম্বর, আল্লাহ তিন নম্বর, নাউজুবিল্লাহ। তো এই কথার জন্য তারা মুশরিক, ইহুদিরাও মুশরিক, খ্রিস্টানরা মুশরিক, তারা আহলে কেতাব নয়। আহলে কেতাব হলো যারা আসমানি কেতাবকে মানে, আসমানি কেতাবের ধারক বাহক, কিন্তু তারা আসমানি কেতাব মানে না। আসমানি কেতাব মানলে তারা ওযায়ের আলাইহিস সালামকে আল্লাহর পুত্র, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র তারা বলতো না। কাজে এই দুটো জাতি মুশরিক অথবা কাফের, এদেরকে আহলে কেতাব বলা যাবে না। বললে কেউ বলতে পারেন, আমরা যদি কাউকে বলি উনি ওলি আল্লাহ, উনি বেহেশতি, উনি অমুক কিছু হবে, কি যে আছে আল্লাহর কাছে সেটা আল্লাহই জানেন, এবং আপনার আমলনামা পরীক্ষা করার পরে কি ফলাফল আসবে এটার উপরে রেজাল্ট হবে। কিন্তু আমরা দুনিয়াতে যাই যা বলি, আমাদের ফতোয়া, আমাদের ডিক্লারেশন, আমাদের ঘোষণা, এটার কোনো মূল্য নাই। আমরা এতটুকু পারবো যে ভালোকে আমরা ভালো মনে মনে করব আর মন্দকে আমরা মন্দ মনে করব, কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না। তো আল্লাহ বলেন এই কথাগুলি তাদের মুখের কথা, এই কথার পিছনে কোনো দলিল নাই। পূর্বের কাফেররা এরকম বলেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, কিভাবে তারা বিপরীত দিকে চলছে। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, গ্রহণ করেছে তাদের আলেমদেরকে। আহবার হলো ইহুদিদের আলেম আর রহবান হলো খ্রিস্টানদের আলেম। ইহুদিরা তাদের আলেমকে এবং খ্রিস্টানরা তাদের আলেমকে আরবাবা রব বানিয়ে নিয়েছে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর পরিবর্তে। আল মাসিহ ইবনে মারিয়ামা, এবং মারিয়ামের পুত্র মাসিহ ঈসাকে তারা রব বানিয়ে নিয়েছে। আমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা, অথচ তাদেরকে আদেশ করা হয় না ইহা ছাড়া যে তারা এক আল্লাহর ইবাদত করবে। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সুবহানাহু, সমস্ত পবিত্রতা তার। আম্মা ইউশরিকুন, ওই সব কিছু থেকে যা তার সাথে অংশীদার সাব্যস্ত করা হয়। তাহলে ইহুদিরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে, খ্রিস্টানরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। এর অর্থ তারা আলেমকে রব বলে না, কিন্তু এর অর্থটা হলো এই যে আলেমরা যা বলে তাই শোনে। এই জন্য আল্লাহ বলছেন যে তারা তাদের আলেমকে রব বানিয়ে নিয়েছে। আলেমরা যা বলে তাই শোনে। এখন ওইটা কেতাবে আছে কি না আছে, কি না ভুল না ঠিক, এটা তারা দেখে না। আলেমরা যা বলে সেটা তারা মেনে নেয়। এই জন্য আল্লাহ বলছেন যারা আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। আমাদের সমাজে এরকম আপনি লক্ষ কোটি মানুষ পাবেন।
যে তাদের আলেমরা যারা বলছে ওইটাই তারা মানবে, কিন্তু কেতাবে কি আছে আপনি খুলে দেখাইলেও মানবে না। বলবে আমাদের হুজুরেও কেতাব পড়ে, সে জানে, কাজে আমার হুজুরে যা করে তাইতে আমাদের হবে, আমাদের আবার নিজেদের কেতাব দেখা লাগবে না, এরকম জবাব দেবে। আপনাদেরকে দিলে আপনারা অনেক আলোক করে দেখবেন। এই ধরনের কাজ যারা করে তাদের কথা আল্লাহ বলেছেন যারা এরা আলেমকে রব বানিয়ে নিয়েছে। আল্লাহ রসুল বলেছেন ইস্তাফতে কালবাকা ওয়াইন আফতাকাল মুফতুন, হে রাসূল, আল্লাহ রসুল বলেন হে মানুষ, ইস্তাফতে কালবাকা, তুমি তোমার তুমি তোমার কলবের কাছে ফতোয়া নাও, তোমার নিজের কাছে নিজের মনের কাছে তুমি ফতোয়া নাও, যদিও মুফতি তোমাকে ফতোয়া দিয়ে থাকে। মুফতির জ্ঞান দ্বারা মুফতির বিচার হবে, তোমার জ্ঞান দ্বারা তোমার বিচার হবে। কাজে মুফতি ফতোয়া দেওয়ার পরেও তুমি বিষয়টা নিজের মনের কাছে তুমি এটা প্রশ্ন
করো এবং মনের কাছে তুমি এটা বুঝ পারা করো। ইস্তাফতে কালবাকা, তোমার কলবের কাছে তুমি ফতুয়া চাও। ওয়াইন আফতাকাল মুফতুন, মুফতিরা যদি তোমাকে ফতুয়া দিয়ে থাকে তারপরেও, তাহলে এখানে কিন্তু আল্লাহ রসুল যে কথা বলেছেন তাতে কোনো আলেম যা বলবে তাই আপনি অন্ধভাবে মেনে নেবেন, এটা কিন্তু বলা হয়নি। আপনারও জ্ঞান আছে, আপনারও বিবেক আছে, আপনি নিশ্চয় ভালো করে বুঝে নেন। কিন্তু বর্তমান সমাজে আমাদের এটা নাই। আমরা, আমি তো পীরের অঞ্চলের মানুষ, বরিশাল অঞ্চল, আমার বাড়ি তো পিরোজপুর বরিশালে, ও অঞ্চলে এইসব সমস্যাটা খুব বেশি। একটা উসিলে আল্লাহ এক একটা করে, এই সমস্যা না হলে হয়তো আমি এ বঙ্গে আইসে আমি বসবাস করতাম না। এটা আমার জন্য সবচেয়ে বড় সমস্যা, যেহেতু তাদের সাথে আমি অ্যাডজাস্ট করতে পারছি না। ম্যাক্সিমাম লোক পীরপন্থী, পীরপন্থী হয় কোনো আপত্তি নেই, পীরেরা খারাপ করছে তা না, তারা ভালো করছে, এই দেশে দিন তারা প্রচার করছে। এই যে বড় বড় অলিয়াল্লাহদের নাম শোনেন, এরা তো এই দেশে দিন প্রচার করছে, কিন্তু তাদের এক দুই পুরুষ পার হওয়ার পরেই এটাকে তারা তাদের বংশধর ধর্ম ব্যবসায় পরিণত করেছে, ও মুরব্বীদের নামে এটা ব্যবসায় পরিণত করেছে তারা। এটা হলো সমস্যা। তো যাই হোক, আপনাদেরও জ্ঞান আছে, আপনাদেরও আকল আছে। আল্লাহ রসুল কি বলেছেন? তলাবুল এলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিমু ওয়া মুসলিমা। এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা সকল মুসলিম নরনারীর পরে ফরজ। জ্ঞান অর্থাৎ যে যে কৌশল, যে স্ট্র্যাটেজি মানুষ উপকার করে সেটাকে জ্ঞান বলা হয়।
এলেম, ধর্মীয় এলেম, এটা সকলের জন্য অর্জন করা ফরজ। কিন্তু ধর্মীয় এলেম ছাড়া অন্য যে এলেম, যেমন মনে করেন ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, কমার্সের লোক সৃষ্টি হওয়া, অর্থনীতির লোক সৃষ্টি হওয়া, এটা ফরজে কেফায়া। ফরজে কেফায়া বোঝেন? যেমন জানাজার নামাজ একদল লোকে পড়লে সবার পক্ষ থেকে আদায় হয়ে গেল। তো আপনি এলেম শিক্ষা করা, অর্থাৎ ধর্মীয় জ্ঞান যেটা আমাদের যেটা দিন বা ধর্ম পালন করতে যে জ্ঞানটা লাগে, এটা কিন্তু সবার জন্য ফরজ, এটা এটা শিখতেই হবে। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম ও মুসলিমা। কিন্তু ওই জ্ঞানগুলি ওগুলি কিন্তু ফরজে কেফায়া। আপনার সমাজে যদি একজনও ডাক্তার না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার সমাজে অর্থনীতির লোক থাকে না থাকে, ইকোনমিক্সের লোক না থাকে, ইঞ্জিনিয়ার না থাকে, তো আপনি কী করে চলবেন? কাজে ওই জ্ঞানটাও ফরজে কেফায়া। এটা কিন্তু আমরা যে সময় পড়াশোনা করছি সে সময় আমাদেরকে বলা হতো যে এই ওই বিদ্যা শিক্ষা করা হারাম, স্কুল কলেজে পড়া হারাম, এইভাবে বলা হতো। কিন্তু আসলে বিষয়টা হলো এটাই সত্য যে ওই বিষয়গুলিও ফরজে কেফায়া, ওই বিষয়েরও লোক অন্তত সমাজে কিছু লোক থাকতে হবে, তা নাহলে আপনি আপনি চলতে পারবেন না, আপনি অচল হয়ে যাবেন। তাহলে ফরজে কেফায়া, ফরজে আইন, এলেমটা দুই ধরনের। এখন আল্লাহ রসুল কি বলছেন যে তোমাদের এই যে দিনই এলেমটা, এটা সবার জন্য ফরজে আইন। কাজে দিনই এলেম যদি সবার জন্য ফরজে আইন হয় তাহলে তো আমাদের ধর্ম ব্যবসা থাকে না, তাহলে তো আমরা ধর্ম ব্যবসা করতে পারছি না। কাজে এটা আপনারা এটা সবাই শেখেন না বলে আমাদের এই ব্যবসাটা চলে, আপনারা যা পারেন ওইটাই ঠিক। আল্লাহ রসুল হাতেম তাই ছেলে আদি বিন তাই মক্কা বিজয়ের পরে পলায়ন করতেছিল। তো এর বোন একে ডাইকে আনছে যে এমন এক ব্যক্তির থেকে তোমরা পলাও, তোমরা আসো তার কাছে, দেখো সে কেমন। হাতেম তার মেয়ে, আর এটা হলো আদি বিন তাই ও ওর ভাই। তো এই আদি বিন তাই আল্লাহ রসুলের কাছে যখন আসে, সে খ্রিস্টান ছিল, তার গলায় একটা ই ছিল আর কি, ক্রুশ, যারা দাবি করে জিসাস ইসলামকে এটা বিদ্ধ করে হত্যা করা হয়েছে, শুল। তো আল্লাহ রসুল বলেন যে তোমার এই শয়তানটাকে হটাও। তো তাকে আল্লাহ আল্লাহ রসুল বলে যে তোমরা তো তোমাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছো। তো বলে না তো আমরা আলেমদেরকে রব বানাইনি। তখন আল্লাহ রসুল বলেন যে শোনো, তোমাদের আলেমরা যা বলে তাই তোমরা শোনো কি না? কারণ হ্যাঁ আমরা তা করি, যা বলে তাই শুনি। তো এইটাই রব বানানো। একজন যা বলবে তাই তুমি শুনবে কেন? তোমার তো জ্ঞান আছে, তুমি তার থেকে শিখবে। আলেমদের কাছ থেকে আপনি শিখে নেবেন, তার অর্ডার মানবেন এটা তো না, আপনি তার থেকে শিখে নেন যে বিষয়টা কি হবে।
তো এই জন্য জ্ঞান অর্জন করা এটা কিন্তু ফরজে আইন, এটা মনে রাখেন। আর সূরা বাকারার যে প্রথম পাঁচটা আয়াত, সেখানে আপনি বারবার খেয়াল রাখেন সেই পাঁচটা আয়াত, যে ওই পাঁচটা গুণ অর্জন করলে সে জয়যুক্ত হবে। গায়েবে বিশ্বাস করা, তারপরে সালাত কায়েম করা, তারপরে সম্পদ আল্লাহর পথে ব্যয় করা, তারপরে চার নম্বর সমস্ত আসমানি কেতাব বিশ্বাস করা। এইটা কিন্তু মারাত্মক। আপনি বিশ্বাস কেমন করে করবেন যদি একটা জিনিস আপনি না বোঝেন? না বুঝলে বিশ্বাস করা সম্ভব? তাহলে এইখানে দেখেন যে এই কথাটার মধ্যে রয়েছে যে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যে হে রাসূল আপনার প্রতি এবং আপনার আগে যে কিতাবগুলি না আছে এরপরে ঈমান আনতে হবে। এইখানে তো ঈমান আনতে গেলেই তো আপনাকে এটা জানতে হবে, না জানলে আপনি ঈমানটা কী করে আনবেন বলেন তো? তাহলে এই যে পাঁচটা আয়াতে আপনাকে মানে পুরা কোরআনের যে সারমর্ম, এটা কিন্তু এই প্রথম পাঁচটা আয়াতে আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। এইগুলোর যাবতীয় ব্যাপক ব্যাখ্যা কোরআনের মাঝখানে এগুলি আল্লাহ করেছেন। আবার কোরআন যখন শেষ হয়েছে তখন সংক্ষিপ্ত সূরাগুলোর মধ্যে এই কথাগুলোই আল্লাহ বলেছেন। আল্লাহর কথা এত সুন্দর করে সাজানো। তাহলে এখন দেখেন যে আল্লাহ আপনাকে কি বলেছে, যে রাসূলের প্রতি যা নাযিল হয়েছে তার আগে যা নাযিল, এরপর তোমাকে ঈমান আনতে হবে। তাহলে ঈমান আনার জন্য এটাকে আমাকে জানতে হবে, না জানলে তো ঈমান আনার কোনো ক্ষমতা আমাদের নাই। কাজে এই জন্য আমরা কিন্তু বিরাট একটা ঘাটতিতে আছি, আমরা বিরাট একটা অভাবের মধ্যে কিন্তু আছি। এটা আমরা শুধু লেবাস পোশাক পরে মনে করি যে আমি তো হজ করি আসি, সুন্নতি জামা পরছি, পাগড়ি পরছি, তো আমার আর কি এত জান্নাতি হয়ে গেলাম, আর সবাই তো বলে আমাকে হাজী সাহেব বাস। কিন্তু আসলে কিন্তু আপনি কোরআন দ্বারা দেখেন, কোরআন দ্বারা মিলে দেখেন যে আপনাকে আল্লাহ কি বলেছে। পাঁচটা গুণ অর্জন করতে বলছে। মুত্তাকিন কাকে বলে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, সে গায়েব বিশ্বাস করে। যেগুলি হাজের এগুলোকে বিশ্বাস করতে বলা লাগে না। সূর্য, এটাকে বিশ্বাস করতে বলতে হয় না, এটা আপনি দেখলেই তো দেখেন যে এই সূর্য, এই চাঁদ। কাজে যেটা দেখেন না সেইটার উপর হলো বিশ্বাস করতে আপনাকে বলা হয়েছে। কি দেখেন না? আপনি আল্লাহকে দেখেন না, তার ফেরেশতা দেখেন না, রাসূল দেখেন না, জান্নাত দেখেন না, জাহান্নাম দেখেন না, এগুলি হলো গায়েব। রাসূল দেখেন না, এটাও কিন্তু মারাত্মক কথা। আপনি কি করে রাসূল দেখেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগের দিন আর পরের দিন কোনো ব্যবধান আছে? আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে জিবরিল এসে ওহী করছে, সে নবী হয়েছে। তো এখন গতকালকের মুহাম্মদ আর আজকের মুহাম্মদ কোনো ব্যবধান আছে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিন্তু তার কাছে যে ওহী আসছে এইটা গায়েবে বিশ্বাস করলে আপনি মোমেন, যে আপনি তাকে গায়েবে বিশ্বাস করছেন না দেখে যে হ্যাঁ তার কাছে জিবরিল আমিন এসেছিল, তাকে খবর বলেছে, তাকে নবুয়ত দান করা হয়েছে, এটা গায়েব। কাজে এই জন্য ইমানের সব বিষয়গুলো গায়েব, এই জন্য নবী গায়েব, নবী কিন্তু হাজির না। হুদায়বিয়া সন্ধির সময় মুহাম্মদ রসুল লেখা হয়েছে, সোহাইল ইবনে আমর আবু জাহেলের ছেলে যেটা সই করবে কাফেরদের পক্ষে, সে বলল যে এটা আমরা সই করব না। কেন? সে মোহাম্মদুর রসুল এই কথা যদি মানি তা তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করি? আমরা তাকে রাসূলুল্লাহ মানি না বলেই তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। তাহলে কি লিখতে হবে? মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তাহলে মোশরেকরা বলছে যে উনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, আর সাহাবীরা বলছেন যে উনি মোহাম্মদুর রাসূলুল্লাহ। এখন মোহাম্মদুর রাসূলুল্লাহ বলার জন্য কোনো কিছু ডকুমেন্ট তাদের কাছে আছে গায়েবী বিশ্বাস ছাড়া? তার আল্লাহ রসুলের কোথাও কি লেখা আছে যে এটা রাসূলুল্লাহ? তাহলে ইমান হলো গায়েবের উপরে। এই জন্য এই কোরআন পাকে যে আয়াতটা বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন যে ওয়া উহি আলাইকা হাযাল কোরআন লিউনযিরাকুম বি ওমান বালাগ, যে আমার কাছে এই কোরআন ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, যে এই কোরআন দ্বারা আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি এবং যাদের কাছে কোরআন পৌঁছেছে, যেমন আমাদের কাছে কোরআন পৌঁছে, আমাদের কথা আমাম বালাক, তাদেরকেও আল্লাহ আমি ভয় দেখাচ্ছি। তার কারণ যারা আমাকে দেখেছে তারাও না দেখে বিশ্বাস করছে, তোমরা আমাকে দেখো না তোমরা না দেখে বিশ্বাস করবে, কাজেই সমান। যারা দেখেছে যারা না দেখেছে এ দুই দল সমান। লেউনজিরাকুম বিহি অমাম বালাক, দেখেছে যারা তারা গায়েবী বিশ্বাস করছে, তারপর আমাকে রাসূল বিশ্বাস, গায়েবী বিশ্বাস করার ফলে। কাজে এগুলো কিন্তু জটিল জিনিস, ইমানের সব বিষয়গুলি গায়েব, কোনোটাই হাজির না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সম্পদ ব্যয় কর, আল্লাহর পথে সম্পদ ব্যয় করতে হবে, আল্লাহর দিনের জন্য সম্পদ ব্যয় করতে হবে। দিন শেখা, দিন শিখানো, বিভিন্ন প্রতিষ্ঠানগুলি, এই যে ছোটো ছোটো প্রতিষ্ঠানগুলি, এর মাধ্যমে কিন্তু দিনের একটা বিরাট, দিনের একটা ভিত্তি প্রতিষ্ঠিত হচ্ছে। বেশি কিছু না হলে একটা দিনের ভিত্তি প্রতিষ্ঠিত হচ্ছে। এই এই যে খুদে খুদে মাদ্রাসাগুলি, এসব এগুলি যাতে ভালো চলতে পারে, ছেলেরা যাতে কষ্ট না পায়, যে যেখানে আছেন যার যেটু ক্ষমতা আছে এগুলি আপনারা লক্ষ্য করবেন, এগুলোর পিছিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, তার কারণ এটা দিনের একটা ভিত্তি। তাহলে এখন দেখেন, ইত্তাখাযু আহবারাম ওয়া রুহবানাম আরবাবা মিন দুনিল্লাহ, তা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। আল্লাহ কি বলছে সেটা বললে শোনে না, আলেম সাহেব যা বলছে ওইটাই শোনে, এটা হলো সমস্যা।
অথচ আল্লাহ বলেন আমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহাম ওয়াহিদা, তাদেরকে আদেশ করা হয় আদেশ করা হয় নাই আর কিছু ইহা ছাড়া যে তারা এক আল্লাহর ইবাদত করবে, এছাড়া তাদেরকে আর কিছু আদেশ করা হয় নাই। এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব তারা করবে। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, ইবাদতের যোগ্য কেউ নাই। সুবহানাহু, সমস্ত পবিত্রতা তার, আম্মা ইউশরিকুন, ওই সব কিছু থেকে যা তারা তার সাথে শরিক করে। তার ছেলে আছে, তাহলে মেয়ে আছে, এইসব যারা বলে এর থেকে আল্লাহ তাআলা পবিত্র। ইউরিদুন আইয়ুতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম, তারা ইচ্ছা করে, তারা কামনা করে নিভিয়ে ফেলবে আল্লাহর আলোকে তাদের মুখের সাহায্যে। এইখানে দেখবেন অধিকাংশ তর্জমা তাফসির কাছে মুখের ফুৎকারে, ওই একজনে ফুৎকারে লাগছে, এখন সবাই ফুৎকারে, কিন্তু ফুৎকারে না, মুখ দ্বারা। মুখে ফুঁক দেওয়া একটা ফাংশন আছে, মুখ দিয়ে আপনি ফুঁক দিতে পারেন। তো মুখের ফুঁক দেওয়া ফাংশনটা বড় না মুখ থেকে কথা বলা, যুক্তিতর্ক স্থাপন করা সেটা বড়? কথা বলা, যুক্তিতর্ক এটাই বড়, ফুঁক দেওয়াটা বড় না। কাজেই তারা তাদের যুক্তি, প্রমাণ, তর্ক বিতর্ক দ্বারাই আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। এটা যাই কেউ কাফেররা ফুঁক দেয় না যে এই ফুঁক দিছি আর এই আল্লাহর দিনটা নিভে গেল, তা না। এটা তারা এই মুখের ফুৎকারটা আপনি কোথায় পাইলেন? আফওয়া ফাহমুন মানে মুখ, তার বহু বচন আফওয়া, তা আপনি ফুৎকারটা কোথায় পাইলেন? এই জন্য এই যারা লেখে বলছেন, আমি আল্লাহ মাফ করুক আমাকে, যে অধিকাংশ লোকই নিজের কোনো চিন্তা ভাবনা নাই, আমি একটা তর্জমা কোরআন লেখে লাইব্রেরিতে দিতে পারলে আমার লাভ হবে, একজনে লেখছে তাই দেখি আমি লিখে দিলাম। এই লেখাগুলো লেখার কারণে এই একই ভুল সবাই হচ্ছে। ফুৎকার না, ফুৎকারটা আপনি কোথায় পেলেন? তারা আল্লাহর আলোকে তাদের মুখের সাহায্যে, অর্থাৎ মুখ দিয়া তর্ক বিতর্ক তার বিপক্ষে কথা বলে এটাকে তারা প্রতিহত করতে চায়। ওয়াব আল্লাহ ইল্লা ইউতিম্মা নূরাহু, আর আল্লাহ অস্বীকার করেন অন্য সব কিছু ইহা ছাড়া যে তিনি তার আলোকে পূর্ণতা দান করবেন। আল্লাহ তাআলার আলোকে পূর্ণতা দান করতে চান। আল্লাহ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে। তা আল্লাহর আলোকে জ্বালিয়ে রাখতে হবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই আল্লাহ যিনি পাঠিয়েছেন তার রাসূলকে হেদায়েত নিয়ে। হেদায়েত মানে পথ নির্দেশ, কোন পথে চলতে হবে এটা নিয়ে পাঠিয়েছেন। আর দ্বীনুল হক, এবং সত্য আইন নিয়ে। তাহলে রসুল আছেন দুইটা জিনিস নিয়ে, একটা হলো পথ নির্দেশ হেদায়েত, আর একটা হচ্ছে আইন।
পথ নির্দেশ যারা মানে তাদের জন্য আইন লাগে না। কথা বলতে পারছেন? যারা আল্লাহর আইন মানে তাদের কাছে একটা লোক লক্ষ কোটি টাকা গোপনে দিয়ে, হুজুর এই টাকাটা রাখেন, আমি কালকে নেব, আমি এই ধান কিনতে আসি বা আমি এখানে বাজার করতে আসি, আমি কোথায় থাকবো, আমার টাকাটা চুরি হয়ে যাবে নাকি। তো আপনাদের মতো একজন মানুষ যারা শহরে বন্দরে আপনারা থাকেন, আপনাদের কাছে এরকম মানুষের লক্ষ লক্ষ টাকা গোপনে দিয়ে কেউ সাক্ষী নাই, আবার সকালে আসে টাকা নিয়ে যান, বাজার করেন। তাহলে এখন এই টাকা আপনাকে দিল, কেউ সাক্ষী নেই, আপনি না বললে কিছু করার নাই। তো এই টাকা আপনি ফেরত দিলেন, আর এই টাকার জন্য একটা মানুষ আপনার বুকে গুলি করে এই টাকা নিল। তাহলে হেদায়েত যারা মানে তাদের জন্য আইন লাগে না, তারা আইন ছাড়াই সব ভালো কাজগুলো করে, অন্যায় থেকে দূরে থাকে। কিন্তু আইন তো সবাই মানবে না, হেদায়েত তো সবাই মানবে না, যারা মানবে না তাদেরকে আইন দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন যে নবী রসুলদেরকে দুটো জিনিস নিয়ে পাঠানো হয়, এক হলো হেদায়েত আর একটা হলো আইন। হেদায়েত মানবে না, তুমি আইনকে মানবে, আইনের ভয় তুমি অন্যায় করবে না। এই যে পৃথিবীর muslim দেশ ছাড়া অমুসলিম যত দেশগুলি, তাদের দেশের আইন কিন্তু খুবই কড়াকড়ি। তারা কিন্তু শুধু আইনের ভয়তে অন্যায় তারা করতে সাহস করে না, সুযোগ পাইলে সব অন্যায় করবে, কিন্তু তাদের আইনগুলি আমাদের আইনের চেয়ে অনেক কড়াকড়ি আইন, যার জন্য তারা অন্যায় করতে সাহস করে না। তো আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কী করছেন, তিনি তার রাসূলকে পাঠিয়েছেন পথ নির্দেশ নিয়ে, কোন পথে চলতে হবে এই পথ নির্দেশ নিয়ে, আর দ্বীনুল হক এবং সত্য আইন নিয়ে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে জয়যুক্ত হয় আল্লাহর দিন সমস্ত দিনের উপরে, সমস্ত আইনের উপরে আল্লাহর আইনটা যাতে প্রাধান্য পায়, এই জন্য আল্লাহ তাআলা রাসূলদেরকে দুটো জিনিস নিয়ে পাঠিয়েছেন। আসলে আইন, আল্লাহর আইনটা সুন্দর। আপনি যদি তুলনা করেন, কন্ট্রাস্ট যদি করেন, তাহলে দেখবেন যে আল্লাহর আইনটা সুন্দর। একটা মানুষ মারা গেলে খ্রিস্টান আইনে কি আছে, আপনার ফৌজদারি মামলায় কি আছে যে আপনি মামলা করবেন, সাক্ষী উপস্থাপন করবেন, তারপর যদি আসামি দোষী সাব্যস্ত হয় তাহলে তার জেল হবে, এই তো বিচার। কিন্তু আল্লাহর আইনে কি বলা হয়েছে? আল্লাহর আইনে বলা হয়েছে যে নিহত ব্যক্তির ওয়ারিশরা তাদেরকে একশো উট দিতে হবে, তার মধ্যে চল্লিশটা গাভীন উট আর ষাটটা গাভীন ছাড়া এমনি পুরুষ উট। আর গরু দিলে একশো গরু, তার মধ্যে চল্লিশটা গাভীন গরু, গাভী গাভী গাভীন পেটে বাচ্চা আছে, আর ষাটটা হালের গরু। এ হলো একটা ব্লাড মানি, দিয়াত বা রক্তের মূল্য একটা মানুষ খুন হয়ে গেলে। তাহলে এটা হলো আল্লাহর আইন। এখন দেখেন এই এই যে আল্লাহর আইনটা করেছেন, এবং এইটা পরিশোধ করার জন্য তাকে সর্বোচ্চ তিন তিন বছর সময় দেওয়া হবে। তার কারণ একটা লোকে একশো উট একশো গরু কোথায় পাবে, এটা তো মুখের কথা না।
এটা কোনো চারটিখানি কথা না যে একটা একশো গরু আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, তিন বছর তাকে সময় দেওয়া হবে। তো এখন এই যে আইন, এই আইন যদি সমাজে থাকে তাহলে মানুষের নুনের দরে খুন করে না। খুন করতে সে খুবই ভয় পাবে যে এরকম একটা খুন হয়ে গেলে তখন মারাত্মক বিপদের সম্মুখীন আমি হব, এবং এই জন্য তার আত্মীয় স্বজন আপনজন যারা আছে সবাই ভুগবে যে তোমার জীবন রক্ষা করতে হলে একশো গরু দিতে হবে, তা কোন শ্বশুরবাড়িওয়ালারা কয়টা দেবে, ভাই কয়টা দেবে, চাচা কয়টা দিবে, এভাবে একশো গরু সংগ্রহ করা কত বড় বিপদ দেখেন। তো এই যে আল্লাহ তাআলা আইন করে রেখেছে, এই আইন যদি সমাজে থাকে তাহলে কিন্তু নুনের দরে খুন হবে না। এভাবে প্রত্যেকটা বিষয়, একটা আঙ্গুল নষ্ট করলে তার জন্য তোমার কয়টা গরু জরিমানা হবে, এক দশটা গরু জরিমানা হতে পারে, দশটা উট জরিমানা হতে পারে। একটা চক্ষু নষ্ট করলে পঞ্চাশটা গরু জরিমানা হতে পারে। এইভাবে এটা ইসলামী আদালতের কাজই এটা এটা নির্ধারণ করবেন যে কি জরিমানা হতে পারে। তো এখন আল্লাহ বলেন যে আমার আইনটা সকল আইনের উপরে প্রাধান্য পাবে এবং আসলেই আল্লাহর আইনটা সুন্দর। আপনি যদি কোনো মহল্লায় একটা মানুষ খুন হয় আর সেখানে যদি সাক্ষী প্রমাণ পাওয়া না যায় যে কে খুন করছে, নিয়ম হলো ইসলামী আদালতের নিয়ম হলো ওই মহল্লায় বিচারক যাবে এবং পঞ্চাশটা লোককে ডাকবে, ডাইকে প্রত্যেককে বলবে যে বলেন আল্লাহর কসম, বলেন এই লোকটাকে আপনি খুন করছেন অথবা আপনি কি জানেন। সে যদি বলে আল্লাহর কসম আমি একে খুন করিনি, আমি জানি না, এভাবে যদি পঞ্চাশটা লোকে সাক্ষী দেয় তখন রায় হবে যে এই এই মহল্লার লোকে সবাই মিলে একশো গরু জরিমানা উপস্থাপন করবে এবং এটা নিহত ব্যক্তির ওয়ারিসদেরকে দিয়ে দিতে হবে। তো এখন এই যে আইন আল্লাহ রেখেছেন, এই আইন যেমন শক্ত আইন, কিন্তু এই আইন থাকলে সমাজে মানুষ মারা বা মানুষ খুন করা এটা এত সহজ কাজ মানুষে মনে করবে না, এবং সকলেই চিন্তা করবে যে আমার এই মহল্লায় একটা খুন হইলে এই খুনের ব্যাপারটা যদি আমরা উদ্ঘাটন করতে না পারি তাহলে আমাদের সবাইকে এই জরিমানাটা দিতে হবে। তখন কিন্তু সবাই চিন্তিত থাকবে, সবাই সঠিকভাবে সাক্ষী দেওয়ার চেষ্টা করবে, সত্য কথা বলার চেষ্টা করবে যাতে মানে খুনটা উদ্ঘাটন হয়। কিন্তু এখন যে আইন আছে এতে কোনো উদ্ঘাটন হয় যে খুনের মামলা এগুলি মানুষ খুন হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, দেখুন এরকম শত শত মার্ডার কেসের কোনো বিচার হয় না, সাক্ষী পাওয়া যায় না। এই দশ বিশ বছর ঘোরে, কে কয়দিন ঘুরবে? হ্যাঁ হ্যাঁ আপনার আমার মুরব্বী মারা গেছে, আত্মীয় মারা গেছে, এখন এইটাই তো আমাদের লস, এখন আবার এই কোর্টে দৌড়িয়া দৌড়িয়া কে লস দিবে, কী লাভ হবে? হলেও আর কয়েকদিন জেল হবে, কিন্তু আমি কি পাবো? কাজে এই জন্য আল্লাহর আইনগুলি আসলেই সুন্দর প্রতিটি ক্ষেত্রে।